আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটি মূলত বাংলাদেশে ইন্দোনেশিয়ান থেকে আমদানি করা হয়েছিল। বিশেষ করে এই ঘাসটি বিশেষ করে ছাগল এবং গারলের জন্য সবচেয়ে বেশি বেস্ট হয়। তার কারণ হলো অন্যান্য যে আপনার ঝাড়া ঘাস কিংবা পাকচন ঘাস কিংবা লাল পাকচন ঘাস বা যে বাংলাদেশে যে নেপিয়ার ঘাসটি রয়েছে, নর্মাল নেপিয়ার বা সাধারণ নেপিয়ার যেটি রয়েছে, সেই সকল ঘাস কিন্তু আপনার ছাগল অত বেশি খায় না। তারপর আরও অনেক ঘাস রয়েছে, নেবি ঘাস রয়েছে, তারপর আপনার সিওসিওন ফোর যেটা রয়েছে, তারপর আপনার নতুন জাতের আরও তিনটি ঘাসও বাংলাদেশে এসেছে। সেই সকল ঘাস মূলত আপনার ছাগল অত বেশি খায় না। সেক্ষেত্রে আপনি যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনি ছাগলের জন্য লাগান তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। তার কারণ হলো এটি ছাগল অনেক বেশি খায়। দর্শক বন্ধুরা, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সহ জারা পাকসন এলিফ্যান্ট হাইব্রিড, লাল পাকসন কিংবা German white hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid, Guatemala hybrid, এই সকল ঘাসের কাটিন আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনি যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।